স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ পড়েন। স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর কি নিদর্শন?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ পড়েন। স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর কি নিদর্শন? মা আয়েশা বলেন, আমি ছোট ছিলাম, গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল জিহাদের ময়দানে চলে গেছেন, একটু পরে আসবেন রাতের বেলা। আমাকে বলে গেছে, আয়েশা, রাতের বেলা আমি যখন আসবো তুমি আমার জন্য রুটি বানায় রাখবা, দুইজনে একসাথে এক প্লেটে খাবো। কথা বুঝেন নাই? রাসূল তখন প্রেসিডেন্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি? তিনি একজন রাষ্ট্রপ্রধান। তিনি তার স্ত্রীকে বলতেছে, রাতের বেলা আমি আসবো, তুমি রুটি বানায় রাখবা, একসাথে এক প্লেটে খাবো। রাসূল রাতের বেলা আসছে, কিছু খায় নাই, চিন্তা একটা স্ত্রীকে সাথে নিয়ে খাবে। মা আয়েশা বলেন, আমি রুটির খামির বানাইতেছিলাম, আমি ছোট মানুষ, আমার ঘুম চলে আসছে খামির বানাইতে বানাইতে, খামিরও বানান শেষ, আমি এমন ঘুম দিছি জায়গায় পরে ঘুমায়া গেছি আমি। নতুন নতুন বিয়ে হইলে ঘুম বেশি হয় না কম হয়? কথা কন না কেন? নতুন নতুন বিয়ে হইলে ঘুম কম হয় না বেশি হয়? আরে বাপরে বাপ, নতুন নতুন বিয়ে হইলে মেয়েদের ঘুম একটু বেশি হয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু স্বামীর ভাই বোন ননদ, এরপরে কি ননস শাশুড়ি, 14 গোষ্ঠী এমন খোটা দেওয়া শুরু করে, এত ঘুমায়নি, আরে বাবুরে জমিদারের মেয়ে বিয়া করায় আনছে, খালি ঘুমায় আর ঘুমায়, এরকমের বলুন না লোক আমাদের জুমুরে নাই। আরে ভাই, নতুন বিয়ে হইছে মেয়ে, সে তো ঘুমাবেই, এটা স্বাভাবিক। তার ঘুম বেশি হবে, সে সকালে একটু বেশি ঘুমাইতে চাবে, একটু ছাড় দিলে কি হয়, কিন্তু না, ছাড়তে রাজি। মা আয়েশা বলেন, আমি ঘুমায় গেছি, খামিরগুলা পরে ছিল, আমি ঘুমায় গেলাম, দুইটা বকরির বাচ্চা এসে পুরা খামিরটা খেয়ে ফেলছে, আমার খবর নাই, আমি ঘুমে। বিশ্ব নবী আমার সাথে রুটি খাবে সোজা কথা নয়, আমি তো ঘুমাইয়াই গেছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসছে আমি জানি না। আল্লাহ রাসূল ঘরে এসে দেখে আয়েশা খালি জায়গায় কাইত হইয়া ঘুমায় রয়েছে, খালি পাতিল পরে আছে, খামির নাই। পেছনে তাকায় দেখে দুইটা ছাগলের বাচ্চা জাবর কাটতাছে। আল্লাহ রাসূল বলেন, আমি বুঝে গেছি কামটা কারা করছে। কথা কন না কেন? কামটা কে করছে? ওই যে খাইছে যে, এখন আবার জাবর কাটতেছে। আমি আর আপনি যদি হইতাম, বউরে কেমন ফিরানি দিতেন?
ফিডানের আগে লাথি মারতে নামবে পাশার মধ্যে, যে কি ঘুম ঘুমাস, আমি কয়ে গেছি তোরে রান্না করে রাখার জন্য। কথা কি বুঝতেছেন? বিশ্ব নবী নেতা, তিনি প্রেসিডেন্ট, স্ত্রীকে ডাকায় নাই, ডাকে নাই, নিজে আবার আটা নিছে, নিজের হাতে খামির বানাইছে, নিজে রুটি বানাইছে, তরকারি রান্না কইরা। স্ত্রী তো ঘুমায় আছে, খবর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাটির মধ্যে তরকারি নিয়া, ঝোল নিয়া, রুটি নিয়া স্ত্রীর কাছে যায়া গালের মধ্যে চিমটা দিয়ে বলতে আয়েশা উঠো, তোমার জন্য খাবার রেডি করে আনছি, আসো দুইজনে একসাথে বসে এক প্লেটে খাই। আল্লাহু আকবার বলো মিয়া। খালি ইয়া নবী সালাম আলাইকা জিলাপি খাইলে হইতো না, নবীর সুন্নাহগুলো মানতে হবে। জিলাপি খাওয়ার মধ্যে সুন্নত নাই। বিশ্ব নবী বলতেছে, আয়েশা উঠো, আমি তোমার জন্য তরকারি রুটি নিয়ে আসছি। মা আয়েশা বলেন, কাঁচা ঘুম থেকে চিৎকার দিয়ে উঠলাম, আমি বিশ্বনবীর কোমরের মধ্যে জড়ায়া ধরলাম। কথা কি শুনতেছেন? কোথায় জড়ায়া ধরলাম? আমি জড়ায়া ধরে আমার স্বামীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেয়াদবি হয়ে গেছে, ঘুমকে কন্ট্রোল করতে পারি নাই, আমি ঘুমায় গেছি। আপনি বলেছিলেন রুটি বানায় রাখার জন্য, আমি পারি নাই, রাসূল গো বেয়াদবি করে ফেলছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল আমার মাথার মধ্যে হাত দিয়া বলতেছে, আয়েশা, এই মুহূর্তে তোমার সামনে রহমাতুল্লিল আলামিন দাঁড়ায়া নাই, বিশ্ব নবীও দাঁড়ায়া নাই, আমি তোমার স্বামী হিসাবে তোমার সামনে স্বামী দাঁড়ায় আছি। আয়েশা ভুলে যেও না, আমি তোমার স্বামী। আল্লাহু আকবার। আমি হতে পারি বিশ্ব নবী, আমি হতে পারি রহমাতুল্লিল আলামিন, হতে পারি আমি প্রেসিডেন্ট, কিন্তু এই মুহূর্তে আমি বিশ্ব নবী, আমি এই মুহূর্তে কিনা প্রেসিডেন্ট তো তোমার সামনে দাঁড়ায় নাই, আয়েশা তোমার স্বামী, আমি তোমার সামনে দাঁড়িয়েছি। মিয়া সাহেব, দাম্পত্য জীবনের ভালোবাসা কাকে বলে, কাকে বলে? সুবহানাল্লাহ। রাসূল তার স্ত্রীদেরকে বলতেছেন, ও আমার স্ত্রীরা, দিনের আলোতে রাতের আধারে, দিনের আলোতে রাতের আধারে আমার মধ্যে যা দেখতে পাও সব মানুষের কাছে বলে দাও। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে হইল না? দিনের আলোতে রাতের আধারে আমার সাথে যা দেখো সব মানুষের কাছে বলে দাও। এরপরে স্ত্রীদেরকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। কোথায় যাওয়া? কিছু কিছু পুরুষ আছে এটা আমার দ্বারা হয় না, এটা ব্যর্থতা। এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের হালাতে স্ত্রীদেরকে নিয়ে যেতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লম্বা একটি হাদিস আসছে, আমার কলিজার ভাইয়েরা, বুখারী মুসলিমের হাদিস আসছে। মা আয়েশা বলে, খারাজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুরতে বের হলাম, সফর অবস্থায় ছিলাম, আমি ছিলাম অল্প বয়স্ক, আমি ছিলাম অল্প বয়স্ক। কাফেলা চলতেছে সামনের দিকে। আল্লাহ রাসূল কাফেলার লোকদেরকে বললেন, ও কাফেলার লোকেরা, তোমরা সামনে চলে যাও, আমি একটু আমার স্ত্রীকে নিয়ে ধীরে ধীরে যাব। মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিয়ে ধীরে চলার কারণে কাফেলার লোকেরা অনেক সামনে চলে গেছে। আল্লাহ রাসূল আমাকে বলতেছে, আয়েশা চলো আমরা দুইজনে একসাথে দৌড় দেব, ম্যারাথন দৌড়। কি দৌড়? দৌড় দেব, চলো দৌড় দেই, স্বামী আর স্ত্রী। বিশ্ব নবী, আপনি চিন্তা করতে পারেন? আখেরি জামানার নবী, আখেরি জামানার নবী, তিনি তার স্ত্রীকে নিয়ে দৌড় দিতেছে। আপনি সোজা মনে করছেন ব্যাপারটা? এটা হালকা মনে হয়? আমি মোল্লা নাজিম যদি আমার বউরে নিয়ে আপনাদের জমুরে এসে দৌড় দেই, আপনারা আমার সুনাম করবেন না দুর্নাম করবেন? কব C C C C C, হুজুর মানুষ এত নির্লজ্জ হয়, বলে দৌড় দিছে। বিশ্ব নবী স্ত্রীকে নিয়ে দৌড় দিলেন। মা আয়েশা বলেন, আমার বয়স কম, অল্প বয়সী আমি হালকা পাতলা ছিলাম বলে রাসূলের আগে আমি জায়গা মতো চলে গেছি। জায়গা মতো চলে গিয়ে আমি এত খুশি ছিলাম, পেছনের দিকে তাকায় বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার সাথে দৌড় দিয়া পারলেন না। আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে বললেন, তোমার জন্য দোয়া করি, তুমি ফার্স্ট হয়েছ। রাসূল হাসি দিলেন, তুমি ফার্স্ট। মা আয়েশা বলেন, এর কিছুদিন পরে আবার ঘটনা ঘটলো, আমি এবার একটু মোটা হয়ে গেছি, আমি এখন একটু একটু মোটা হয়ে গেছি, স্থূল হয়ে গেছি। এবার রাসূল বললেন, আয়েশা চলো আবার দৌড় দেই। আমি তখন বললাম, রাসূল গো, আগেই তো হারছেন, আজকে কি পারবেন নাকি? রাসূল হাসি দিয়ে, আজকে হবে ফাইনাল খেলা। আজকে কি খেলা? ওইটা ছিল কি খেলা? সেমিফাইনাল, আজকে ফাইনাল হবে। মা আয়েশা বলেন, দৌড় দিলাম, আমি স্থূল হয়ে গেছি, হাজারো চেষ্টা করলাম কিন্তু রাসূলের সাথে আমি পারলাম না। রাসূল আমার অনেক আগে জায়গা মতো চলে গেছে। আমি হাঁপাইতে হাঁপাইতে রাসূলের কাছে যাওয়ার পরে আমার স্বামী কতটা কৌশলী ছিলেন, তার কাছে ভালোবাসার কোনো অভাব নাই। আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া বলে, আয়েশা, ওই দিনের জবাবটা আজকে দিয়া দিলাম।